সবাই দাঁত দাঁত বাড়ি গেছে। দেখেন এই হলো আমরা একটা ছোট্ট মা, এই মাটার নাম হলো দিয়া। আর দিয়া খুব লাজুক, খুব লাজুক। আর দিয়ার এই কোনখানে আমরা শান্তির বাজারে, কিন্তু শান্তির বাজার চলি আইছি। যে কাইলা কথা দিছিলাম যে লাইভে কইছিলাম যে মানে এয়ার ফাইবার লাগাইতে লাগাইতে কইছি, এই যে দিয়া দেখেন কত মিষ্টি একটা মামুনি। আমরা আর আমরা দিয়ার দেখবে লাগছি।
আমরা দিয়ারা দেখবে লাগে আজকে চলে আইছি শান্তির বাজার।
দিয়া কিন্তু আরে কয় মানে সবার সামনে কইয়ে আবার মোটা ভজু এই কথা কয়।
কি করে আরেকটা ইন্টারেস্টিং কথা কই, তাই কি কথা জানি ভাই, তুই তো পড়া শিখছিস না, তোরা কোন দেখবে মাস্টার আলে পেট দি তোর ডলিয়ে রাখবে।
এই হ্যাঁ
মানুষের এই কথা কয়, তুই তো বলবেন দেখতে পড়া শিখছিস না, তো তোরা আজকে পেট দিয়ে ডলিয়ে লাগবে দেখবি।
দেখেন ফ্যাট দিয়ে ডলে লেবো না, ব্যাত লাগতো না।
হ্যাঁ হ্যাঁ,
তো দেখেন এই হলো সেই দিয়া। আর এই দিয়ার সঙ্গে আর মিঠুন ভাইয়ের মেয়ে, মানে আমরারও মেয়ে, তো সেই কারণে দিয়ার সঙ্গে আমরা যা এই ভিডিওটা করি আর এইখানে ভিডিও করছি। দেখেন আরেক আরেক এই যে দুষ্ট, দেখেন ওই লুকিয়ে গেছে। তো এই যে এই ভিডিওটা অবশ্যই অবশ্যই ফেসবুকে পাবেন। আর আমরা এই যে আনন্দের মুহূর্তটা ফেসবুকের পাতায় অমলিন থাকুক। এই দিয়াকে খুব খুব আশীর্বাদ করবেন যাতে দিয়া অনেক বড় হইতে পারে। তার স্বপ্ন কি জানেননি? কি স্বপ্ন দিয়া কয়ে দিয়েছে একটু? আইপিএস হওয়ার স্বপ্ন। আর অবশ্যই অবশ্যই দিয়ার আইপিএস হওয়ার স্বপ্নটা যেন অবশ্যই অবশ্যই পূরণ হয় না দিয়া?
আমরা আইসি মাত্র কথা দেখাচ্ছে।
হ্যাঁ, এই দেখেন এই দুষ্ট কাহাকে বলে, কত প্রকার কি কি, প্রত্যেক প্রকারের সংজ্ঞা সহ উদাহরণ এখানে দেখেন। এই দেখেন এই দুষ্ট মায়ের আঁচলের নিচে, মায়ের আঁচলের পিছনে লুকিয়ে দিছে। তো বন্ধুরা আজ যা এই মুহূর্তে আছি শান্তির বাজার। কাইলা আপনারা কইছিলাম যে শান্তির বাজার আমু, আর শান্তির বাজার কার বাড়িতে আছি সেটা একটু দেখাই। তো এখানে দেখেন আপনারা বদিও আছে, বদি এনে দেখেন সব গোসার গাছানি করেন। আর কার বাড়িতে আছি শান্তির বাজার সেটা এতক্ষণ সাসপেন্স আসছিল, সাসপেন্সে আসছিল। আর অক্ষণে সেই বিষয়টা আমরা একটু তুলে ধরিয়ে রাখার কাছে। দেখেন শান্তির বাজার, এই যে এই ভাইয়ের বাড়িতে আইছি। দেখেন এই ভাইয়ের বাড়িতে শান্তির বাজার তো অনেক ভাইয়ে কইছে যে আইলে দেখা করবো আমরা। এরপরে একটু পরে আমরা শান্তির বাজার গেলে এখানে অনেক প্রিয় ভাইয়ের সঙ্গে দেখা হয়েছে। আজ যাদের যাদের সঙ্গে দেখা হয়েছে সেই ছবি ভিডিও অবশ্যই অবশ্যই পাইবেন। আর এই বাড়িতে এই দেখেন বদি, এই দাদা, আর দাদার নাম মিঠুন নম। মিঠুন নম কে শান্তির বাজারের মানুষ চিনেন, কিন্তু আমার বন্ধুরা চিনেন না। তো সেই মিঠুন নমর বাড়িতে আইলাম। তো আইলাম কার সঙ্গে? এই যে আমার একটা ছোট ভাই বাপ্পি, এই বাপ্পির শ্বশুর বাড়ি এবং বাপ্পির সম্বন্ধী। আর বাপ্পির বদি আছে, আর সঙ্গে সম্বন্ধী আছে, আর পাশাপাশি আছে এই দেখেন এটা হলো মীনাক্ষী, মীনাক্ষী। আর মীনাক্ষী হলো এই বাপির স্ত্রী। আর এখানে দেখেন আমরা ছোট ছোট্ট এই ছোট্ট এই কই কই এই দেখেন, এ খুব খুব উৎসুক, মানে একটু ভিডিও তাই বেলা কিন্তু লজ্জা লাগে, লজ্জা লাগে। হ্যাঁ, তা এইবার আমরা সবাই দেখাই। আর এই বাড়িতে একটু পর আমরা বাড়ি যাবো। আর এই দেখেন আনুকু বৌদি একদম একদম না না প্রস্ফুটিত পুষ্পের ন্যায় না, হোঁড়া ফুলের মতন বৌদি। তো যাক, এটা রাগ করি না গো। তো দেখেন আবার একটু মনটা একটু আবার উৎফুল্ল করে দিছি। তো সবাই আজ এই মুহূর্তে বিদায় জানালাম। আর অক্ষণ আমরা যাই গই এবার শান্তির বাজারে। শান্তির বাজারে দেখা যাক বন্ধুদের সঙ্গে দেখা হয় কিনা।